হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছি Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণ জুয়েলার্সে আপনাদেরকে রূপার উপরে একটা একুশ ক্যারেটের সীতা দেখানোর জন্য। আর চমৎকার, এটা কলম বিয়ের সিজনের একটা অর্ডার। আর টায়রাটা আছে খুবই সুন্দর, আর সীতাটা দেখুন খুবই সুন্দর। সীতাটার ওজন আছে হলো সাড়ে সাত ভরি। সীতাটার ওজন আছে সাড়ে সাত ভরি। এই ধরনের রূপার উপরে এটা কলম সম্পূর্ণ অর্ডারই। আর টিকলিটা আছে হলো তিন ভরি, সাড়ে সাত ভরি আর তিন ভরি হলো আপনার সাড়ে দশ ভরি। সাড়ে দশ ভরি ওজন আছে টোটাল এখানে, খুবই সুন্দর সাড়ে দশ ভরি। আর রূপার উপরে যেটা হলো সম্পূর্ণ ব্যতিক্রম কাজ নিয়ে হলো আমরা কাজ করি। আজকে ব্যতিক্রম একটা টায়রা, এটা হলো সম্পূর্ণ বিয়ের একটা অর্ডার আমার আপুর। দেখুন টায়রাটা বানাইছি একদম ম্যাচিংয়ের উপরে। এটা হলো টিক টিকলিরও পড়তে পারবে, টায়রাও পড়তে পারবে, তিন ভরি। আর সীতাটা হলো সাড়ে সাত ভরি। খুবই সুন্দর চমৎকার একটা সীতা আজকে তৈরি করে নিয়ে আসছি, একদম বিয়ের অর্ডার। আর এই সেটটা অবশ্যই কলম সিলেট চলে যাবে। যেহেতু আপনারা যদি ভালো লাগে এই ধরনের আলাদা আলাদা যদি সেক্ষেত্রে অর্ডার দিতে পারবেন। আর রূপার ভরি কলম বর্তমানে কালার মজুরি মিললে আঠাইশশো টাকা, তাহলে দাম আস্তে আস্তে সাড়ে দশ ভরির দাম উনত্রিশ হাজার চারশো টাকা, উনত্রিশ হাজার চারশো টাকা এটার দাম পড়েছে। যেহেতু অর্ডারই আপনারা কলম ভালো লাগলে অবশ্যই কলম অর্ডার দিতে পারবেন। যেহেতু আমরা প্রতিনিয়তই আপনাদের কাছে যারা অর্ডার দেন আমরা রিভিউ দিই আপনাদের অনুমতি নিয়ে, যে পরবর্তীতে আপনারা এটা দেখে আরেকটা অর্ডার দিতে পারেন, সেক্ষেত্রে কলম আপনাদের সবসময় আমরা সিলভারের জিনিসগুলো আপনাদের অনুমতি দিই। আর যে মানা করে তার ভিডিওটা আমরা করি না। অবশ্যই আপনাদের ভালো বাসা নিয়েই কলম আমরা কাজ করি। যেহেতু আপনারা প্রতিনিয়ত আমাদের পাশে আসেন। আজকে এই তোমার আমাদের ভিডিও, যেহেতু Forazi চ্যানেলটা আপনাদেরই ইয়ে আমরা এই তোমার আসছি, প্রতিনিয়ত ভালো জিনিস দিয়ে কলম আমরা পাশে দাঁড়াতে পারছি। যেহেতু রূপার কাজগুলো এবং জয়পুরি, দুবাই কাঠ সব ধরনের কাজগুলো আমাদের কাছে আছে। যারা ভালো লাগবে রূপার এই সীতাটা সাড়ে দশ ভরি, যেহেতু সীতাটা আছে সাড়ে সাত ভরি আর টায়রা টিকলিটা আছে তিন ভরি, তাহলে সাড়ে সাত দশ সাড়ে দশ ভরি আর উনত্রিশ হাজার চারশো টাকা টোটাল দাম, মজুরি কালার সব মিলে। যার ভালো লাগবে সে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা অবশ্যই করলাম আপনাদের দিয়ে দিচ্ছি। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা Forazi চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে করেননি তারা কোনো Forazi চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত ভালো কোয়ালিটির সেটগুলো পেয়ে যাবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।